আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। হাই গাইস, আমি বাবু SDS ফালতু কথায় আপনাদের সবাইকে মহান বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। এবং বাংলাদেশ সহ যতগুলো রাষ্ট্রে আমাদের বাংলা ভাষা ভাষীর লোক আছেন সবার প্রতি এই বিজয় দিবসের শুভেচ্ছা। এই বিজয় দিবস আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা এবং আমাদের বাঙালি জাতির জন্য একটি গৌরবের দিন। আমরা এই দিনে আমাদের বাংলাদেশকে বিজয় দিয়েছিলাম। আমরা এই দিনে আমরা আমাদের মাতৃভাষা ফিরে পেয়েছিলাম। আমরা এই দিনে আমাদের অসংখ্য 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 শহীদের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা পেয়েছিলাম। তারপরে এই বিজয় দিবস আমরা আমরা পেয়েছি। আমাদের বিজয় দিবস সবসময় অমর হোক, অম্লান হোক এবং প্রতিটি বাঙালির অন্তরে যাতে গাঁথে থাকে এই বিজয় দিবস। আমরা ভুলে ভুলে যাতে না যাই সেই উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ, যে মুক্তিযুদ্ধের বিনিময়ে অর্জিত করেছি আমরা আমাদের রাষ্ট্রকে এবং পৃথিবীর বুকে মানচিত্রে আমাদের অবস্থান যে বাংলাদেশ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, এটি সবার বাংলাদেশ, আপনার আমার আমাদের সবার বাংলাদেশ। একাকিত্ব কারো না, কারো পৈতৃক সম্পত্তিও না, আর কারো বাপদাদার সম্পত্তিও না। এই সম্পত্তি আমাদের সম্পূর্ণ বাঙালি জাতির। তাই এর রক্ষণাবেক্ষণা আমাদেরকে নিজেই দেখতে হবে। যেখানে খারাপ কিছু দেখছি অবশ্যই সেখানে আমরা প্রতিরোধ গড়ে তুলব এবং যেখানে ভালো কিছু পাচ্ছি সেখানে অবশ্যই তাদেরকে শুভেচ্ছা এবং স্বাগত জানাবো। আমরা অনেকেই মুক্তিযোদ্ধাদেরকে দেখছি, অনেক মুক্তিযোদ্ধা, নাম না জানা অনেক মুক্তিযোদ্ধা যারা মুক্তিযুদ্ধে তারা অংশগ্রহণ করেছিলেন এবং তারা পঙ্গুত্ব বরণ করে অনাহারে এবং খুব কষ্টে জীবনযাপন করছেন। আমরা তাদের প্রতি কোনো আমাদের দৃষ্টিপাত নেই, আমরা তাদের প্রতি একবারও খোঁজ খোঁজ খবরও নেই না। যাদের জন্য আমরা পেয়েছি সেই বিজয়, যে বিজয়ের আনন্দে আমরা মেতে উঠি সব সময় ষোলোই ডিসেম্বর আসলে, অথচ আমরা ভুলে যাচ্ছি তাদেরকে। তারা পঙ্গু, তাদের প্রতি দেখার কেউ নেই, ইভেন রাষ্ট্র তাদের প্রতি দেখে না। যারা যে দায়িত্বে আছেন, যারা যে সময় যেখানকার এলাকার দায়িত্বে থাকবেন, যদি পৌরসভায় থাকে তাহলে পৌরসভার মেয়র থেকে শুরু করে কাউন্সিলর, তারা তাদের প্রতি খেয়াল রাখবেন। যদি ইউনিয়ন পরিষদে থাকে তাহলে ইউনিয়ন পরিষদের মেম্বার থেকে শুরু করে চেয়ারম্যান পর্যন্ত তার প্রতি খেয়াল রাখবেন। এবং যদি কোনো এলাকার মধ্যে জানাশোনার মধ্যে যদি জানা যায় সে মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধা ছিল, তবে অবশ্যই সেই এলাকার যে সংসদ সদস্য পদে আছেন সেও যাতে তাদের প্রতি খেয়াল করুক। সর্বোপরি সম্পন্ন বাংলাদেশ তাদের প্রতি খেয়াল করুক। তবে হয়তোবা আমরা আমাদের বাঙালি জাতিকে মাথা উঁচু করে বলতে পারবো আসলে আমরা বিজয় পেয়েছি। বিজয় পেয়েছি আমরা ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসে। এই আনন্দ আমাদের সমস্ত বাঙালি জাতির। আবারও যদি বিজয়ের কথা বলি, তবে ছত্রিশে জুলাই আরেকটি বিজয় পেয়েছি, সেটি হচ্ছে একটি স্বৈরাচারীর হাত থেকে বা সেই জুলুমবাজের হাত থেকে, অথবা যে যাই বলুক না কেন তার হাত থেকে। আমরা আমরা যা পেয়েছি আসলে সেটা ধরে রাখতে পারছি কি না জানি না। স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। এখন দেখা যাচ্ছে বর্তমান প্রেক্ষাপটে রক্ষা করাটাই আসলে কি কঠিন হয়ে যাচ্ছে? যদি তাই হয়ে থাকে তবে কীরকম বাংলাদেশ আমরা কামনা করেছিলাম বা কীরকম বাংলাদেশ ছত্রিশে জুলাইয়ের পর আমরা পেয়েছি? অনেক প্রশ্ন জাগে, অনেক প্রশ্ন আপনারা হয়তোবা কমেন্টে উত্তর দিতে পারবেন আসলে আমরা কেমন বাংলাদেশ চেয়েছি। যে বাংলাদেশের মধ্যে থাকবেন না কোনো ধরনের আত্মীয়করণ, যে বাংলাদেশ থাকবে না যে দুর্নীতি, যে বাংলাদেশে থাকবে না খুন, যে বাংলাদেশে থাকবে না ধর্ষণ, যে বাংলাদেশে থাকবে না আপনার নানান ধরনের অত্যাচার বা চাঁদাবাজি। কিন্তু আমরা অদ্য আজ পর্যন্ত দেখছি দেদারসে বাড়ছে খুন, দেদারসে বাড়ছে রাহাজানি এবং দেদারসে বাড়ছে চাঁদাবাজি। এবং চাঁদাবাজি এমনভাবে বাড়ছে, টেন্ডারবাজিতে শুরু করে চাঁদাবাজি সব কিছুই আমরা দেদারসে চালিয়ে যাচ্ছি প্রশাসনের সামনেই। অথচ প্রশাসন নির্বাক, খুন হয়ে যাচ্ছে যারা ছত্রিশে জুলাইয়ের মতো, যারা ছত্রিশে জুলাই যারা সবার সামনে থেকে লিডিং করেছিলেন তাদের মাথায় গুলি খাওয়া হচ্ছে। ছোট শিশু সাজিদের মতো ছেলে ছেলে হারিয়ে যাচ্ছে আমাদের মাঝ থেকে। আমাদের খেয়াল রাখতে লাগবে সেই সাজিদের মতো ছোট শিশু, যে শিশু রাস্তার ধারে একটি গভীর গর্তের মধ্যে পড়ে মারা যায়। আমরা সেই বাংলাদেশ কামনা করিনি, আমরা সেই বাংলাদেশ কামনা করছি না। আমরা সেরকম বাংলাদেশ কামনা করছি যাতে সবাই নিরাপদে ঘুরতে পারে, যাতে সব ধর্মের লোক নিরাপদে থাকতে পারে, যাতে ছোট শিশু থেকে শুরু করে বৃদ্ধা পর্যন্ত বা বৃদ্ধ পর্যন্ত তারা স্বাধীনভাবে পথ চলতে পারে এবং কোনো ধরনের কোনো বিপত্তি ছাড়া, কোনো ধরনের ধরনের কোনো সমস্যা ছাড়া। আমরা আজও আছি, বাংলাদেশ আমাদের আঠেরো কোটি মানুষের বাংলাদেশ। এই আঠেরো কোটি মানুষের বাংলাদেশে কেউ হস্তক্ষেপ করবে এটাতে কেউ মেনে নেবে না, কেউ মেনে নেবে না, কেউ মেনে নেবে না। যেমন মেনে নেয় নাই উনিশশো একাত্তর সালে, যেমন মেনে নেয় নাই দুই হাজার চব্বিশ সালে। আবারও আমাদের বিরুদ্ধে যদি কোনো অপশক্তি যদি হাত বাড়িয়ে দেয়, তাদের হাত আমরা ভেঙে দেব। সেই হাত আমরা রাখবো না যারা আমাদের দেশের প্রতি হাত উঠাবে। সেই চোখ, যে চোখ আমাদের বাংলাদেশের দিকে কোনো কুদৃষ্টি দেবে, সে চোখ আমরা উপড়ে ফেলবো।
আমরা আমাদের বাংলাদেশকে সবাই নিজের থেকে যাতে ভালোবাসার চেষ্টা করি, সবাই আমরা সবার প্রতি যাতে ভালোবাসা থাকে, ভ্রাতৃত্ববোধ থাকে, কোনো ধরনের কোনো যাতে সমস্যা না থাকে। আমরা বাংলাদেশ চাই দুর্নীতিমুক্ত, আমরা বাংলাদেশ চাই সেই ধরনের বাংলাদেশ যে বাংলাদেশে দেখা যাবে সবাই যখন ট্রেনে উঠছে টিকিট কাটেই উঠছে। সেই বাংলাদেশ চাচ্ছে যেখানে দুর্নীতি হলে বা যে কোনো অপকর্ম হলে সঙ্গে সঙ্গে প্রতিরোধের হাত উঠে, প্রতিবাদের হাত, ঝড় একবারে বয়ে যাবে। কিন্তু আসলে কি সম্ভব? সম্ভব সম্ভাবনাময় বা সম্ভাবনার আলো আমরা দেখছি কি দেখছি না তাও জানি না, কিন্তু আমরা আমরা দুর্নীতি এবং ঘুষ আমরাই শিখাচ্ছি যে ভাই এই কাজটি করে দেন তবে আপনাকে এত টাকা দেব, ভাই এই কাজটি করে দেন এত টাকা দেব। তাদের দায়িত্ববোধ সে কাজটি করার, অথচ আমরা তাদেরকে টাকা দিয়ে কাজ করাই যাচ্ছি। তবে আমরা কি শিক্ষা অর্জন করেছি উনিশশো একাত্তর সালে, আমরা কি শিক্ষা অর্জন করেছি দুই হাজার চব্বিশ সালে, এবং কি শিক্ষা করব আগামী দিনগুলোতে? আপনাদের কাছে প্রশ্ন। হাই গাইজ, আমি বাবু SDS ফালতু কথা এবং SDS ফালতু কথার পরিবারের পক্ষ থেকে পুরো সম্পূর্ণ দেশবাসীকে জানাই মহান বিজয় দিবসের শুভেচ্ছা, এবং বাংলাদেশের বাইরে যত কিছু বাঙালি আছেন সবার প্রতি বিজয় দিবসের শুভেচ্ছা, যাতে বিজয় দিবস অমর হোক, সার্থক হোক, এই কামনায় আজ এই পর্যন্ত। আপনারা ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সুস্থ থাকুন, আর সাবধানে তো অবশ্যই থাকার চেষ্টা করুন। সাবধানে থাকুন, সাবধানে থাকুন, সাবধানে থাকুন। আল্লাহ হাফেজ।